আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা সৌদি প্রবাসী, আমি আলামিন আজকে আপনাদের সাথে। আপনারা দেখছেন YouTube channel the maskara limited. Saudi আরবের আরও একটি গ্রামের রাস্তা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। saudi arab qunfudhah ডিস্ট্রিক্টের নিমরা শহরের পাশে আবিয়ান এলাকার মাদ্দা এই গ্রাম, পাহাড়ি এলাকা, পুরো ডিস্ট্রিক্ট পাহাড়ি এলাকা, পাহাড়ি গ্রাম। মানুষ কেন পাহাড়ে বসবাস করে আর কিভাবে বসবাস করে সে বিষয়গুলো আজকে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে আমি কিছু বলবো আর রাস্তার ভিডিওটা দেখাবো। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর যারা অনেক আগে থেকেই আমার এই চ্যানেলের সাথে আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সবসময় সুস্থ রাখুক, আমিন। এই গ্রামে মানুষের বসবাস খুবই কম, তবে গ্রামটা অনেক সুন্দর। পাহাড়ি একটি গ্রাম, পাহাড়ের আনাচে কানাচে কোথাও কোথাও এক দুটি বাড়িঘর দেখা যায়। সৌদি আরবের বেশিরভাগ মানুষই চাকরিজীবী, প্রতিটা ঘরেই চাকরিজীবী আছে। আর গ্রাম অঞ্চলে বিশেষ করে তাদের ছাগল কিংবা দুম্বা, উট পালন তারা বেশি করে থাকে এবং বর্তমান সময়ে মধু চাষ করতে খুব বেশি একটা দেখা যায়, কারণ মধু চাষে প্রচুর পরিমাণে তারা লাভবান হয়। সেই জন্য মধু চাষের প্রতি গ্রাম অঞ্চলের মানুষগুলো এখন বেশি উৎসাহিত হচ্ছে। বেশিরভাগ সৌদিরা গ্রাম অঞ্চলে ফসলি জমি করে থাকে, তবে তাদের চাষবাসের মূলত হচ্ছে ঘাস চাষ, কারণ তারা ছাগল পালে, দুম্বা পালে, সেগুলোর জন্য ঘাসের প্রয়োজন হয়, তারা ঘাস পালন করে থাকে। আর সামনে যে আপনারা পাথরের একটি ছোট্ট পুরনো ঘর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনেক পুরনো, আজ থেকে 150-200 বছর আগের এরকম ভাবেই মানুষ বসবাস করত। শাক সবজি চাষ করা তারা তেমন একটা পছন্দ করে না, সেগুলো এই সমস্ত এলাকায় আজনবী যারা আমাদের মতো বাঙালি কিংবা পাকিস্তানি, হিন্দি, তারাই কিন্তু করে থাকে। তবে মাজরাগুলো বেশিরভাগ বাঙালি, ইয়েমেনি, সুদানি হেরাই করে থাকে।
ছাগল পালনের জন্য তারা বেশিরভাগ পরিবার থেকেই আজনবী রাখে। ওই আজনবীদের বেতন সম্পর্কে অনেকে আমার কাছে জানতে চায়। তাদের বেতন 1000 থেকে 1500 পর্যন্ত দেওয়া হয়। অনেক কষ্টের কাজ হলেও মানুষ কিন্তু করে। এই সমস্ত এলাকায় অনেক জায়গার মধ্যে নেটওয়ার্কও পাওয়া যায় না, মোবাইল থাকে না, খাবার দাবারের অনেক সমস্যা হয়। এই এলাকাতেও কিন্তু আমাদের বাঙালি কিংবা পাকিস্তানি বেশিরভাগই আপনার ইয়েমেনি সুদানিরা এই কাজ করে থাকে। দেখেন পাহাড়ের উপর কোথাও কোথাও এক দুটা ঘর দেখা যায়। খুবই ফাঁকা ও জনশূন্য একটি এলাকা বলতে পারেন, তবে নিরাপত্তা আওতাধীন। সরকারের নিরাপত্তা পাহাড়ের আনাচে কানাচে কিংবা মরুভূমিতে সব জায়গায় রয়েছে। রাস্তাঘাট খুব সুন্দর, তবে এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হলে অনেক সমস্যা হয় চলাফেরা করতে। এটা গরম এলাকা। এই এলাকায় প্রায় 9 মাস প্রচুর গরম থাকে, 35 থেকে 45 পর্যন্ত গরম হয়ে থাকে। আর এখন 3 মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, কিছুটা ঠান্ডা থাকে, গরমের তাপমাত্রা অনেকটাই কম থাকে। সেজন্য এই সময়টাতে কিন্তু পাহাড়ে এবং জমিনে ঘাস জন্মায়, ফসল করা যায়। সৌদি আরবের এই জায়গাগুলোতে বছরে 3 মাস সবজি চাষ করা হয়, আর বাকি 9 মাস মাজরাগুলো খালি পড়ে থাকে। সৌদিরা ঘাস চাষ করে রাখে এই জমিনগুলোতে বাকি 9 মাস। যারা ঘাস চাষ করে তারা 12 মাসেই ঘাস চাষ করে, আর যারা সবজি ফলন করে তারা শুধু 3 মাসই একটা সময় পায় এই ঠান্ডার সিজনটাতে। গরমে সবকিছু সবজি কিংবা ফসল ফলাদি রোদে ঝলসে যায়। এই পাশে আরও একটা গ্রাম আছে, ঠিক এরকমই ফাঁকা এক দুটা বাড়িঘর দেখা যায়। মানুষজনের বসবাস এই অঞ্চলেও খুব কম। আমরা শহর থেকে প্রায় অনেক দূরে। এখান থেকে শহরে যেতে প্রায় 40 মিনিটের মতো সময় লাগে।
সামনে কয়েকটা ঘরবাড়ি আছে, যেখানেই এই রাস্তার শেষ। আমি আপনাদেরকে সেই পর্যন্ত দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। এত দূর থেকেও কিন্তু তারা খাবার দাবার কিনে নিয়ে যায়, কারণ সৌদিরা বাসায় খাবার বানাতে তেমন একটা পছন্দ করে না, তারা বাইরের খাবারগুলোই নিয়মিত খেয়ে থাকে। এই দেশে সবচেয়ে বেশি মুরগির প্রচলনটাই বেশি, ব্রয়লার মুরগি। দেশি মুরগি কিংবা গরুর মাংস তারা পছন্দ করে না। তাদের নিত্যদিনের খাবার হচ্ছে ব্রয়লার মুরগি এবং কখনো কখনো ছাগলের মাংস, দুম্বার মাংস, বিশেষ কোনো আয়োজনে উটের মাংস হয়ে থাকে। গরুর মাংস কিংবা দেশি মুরগি, হাঁস, মাছ এসব তারা কখনোই খায় না। যদি কখনো তাদের ইচ্ছে হয় বছরে একবার, দুই বছরে একবার, তখন হয়তো আনন্দের সহিত তারা খেয়ে থাকে। যত দূর যাবেন গ্রাম অঞ্চল খুঁজে পাবেন, ছোট ছোট ঘরবাড়ি, তবে তাদের মসজিদ কিংবা নামাজ পড়ার ব্যবস্থা সেটা তারা সবার আগেই করে থাকে এবং পানির ব্যবস্থা, সরকারের কারেন্টের ব্যবস্থা সবকিছুই কিন্তু তাদের রয়েছে। সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, মসজিদের সাথে দু চারটা বাড়িঘর আছে, সেখানেই কিন্তু এই অঞ্চলের সমাপ্তি। তো আশা করি আপনারা ভিডিওটা দেখেছেন, ভালো লাগছে, হয়তো আমার কথাগুলো ভালো লেগেছে। যদি আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।